সকালের জলখাবারে লুচি তরকারি হলে কিন্তু মন্দ হয় না, তাই দিনটা ছিল কালী পুজোর পরের দিন। মা সকাল সকাল গরম গরম লুচি ভেজে নিচ্ছিল, আর সাথে ছিল পাতলা করে আলুর তরকারি, যেটা কিনা আমার মা দারুণ করে টেস্টি করে, আর তার সাথে ছিল গোলাপ জামুন। তো সেই দিনটা তো একদম মানে ব্রেকফাস্ট আমার জমে গেছিলো। তো ফার্স্টে কিন্তু আমি শুধু শুধু লুচি খাচ্ছিলাম। তোমরা কারা কারা আমার মতো এরকম শুধু লুচি খেতে ভালোবাসো? তারপরে কিন্তু একটু তরকারি আর লুচি, তার সাথে কিন্তু একটু গোলাপ জামুনের যে রসটা সেটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো সন্ধ্যা হতে না হতে আমি রেডি হয়ে গেলাম। দেখো এই টিপটা পরে নিলাম, কেমন লাগছে জানিও। তারপর কিন্তু স্কুটি করে বেরিয়ে গেলাম আমি আমার ফ্রেন্ড দুজনে ঠাকুর দেখতে। তো প্রথমেই যেই প্যান্ডেলটাতে গেলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে এই মাঠটা। তো আমি থাকি সাউথের দিকে, তো এখানে কিন্তু অনেক ঠাকুর হয় আর বড় বড় অনেকেই সুন্দর। আর এই বছর তো একদম আলাদাই সুন্দর করেছে। আর এখানে দেখো করেছে কিন্তু কৃষ্ণকালী, কত সুন্দর মায়ের রূপটা লাগছে, তাই না বলো? তো তোমরা যারা সাউথের দিকে ঠাকুর দেখতে আসতে চাইছো, তো টালিগঞ্জ এরিয়ার মধ্যে তোমরা অনেক ঠাকুর পেয়ে যাবে। আর দেখো লাইটিংটা তো সব থেকে সুন্দর করেছে, মানে ফেস্টিভ সিজনে লাইটিংটা আমার বেস্ট লাগে। তারপর যে প্যান্ডেল ভিজিট করতে চলে এলাম, এটা কিন্তু 75 বছরের পুরনো পুজো, পূর্ব পুটিয়ারি। এটা কিন্তু একটা ফেমাস পুজো, দারুণ সুন্দর হয়। তো যারা যারা সাউথে ভাবছো যে ঠাকুর দেখতে আসবে, তারা মেট্রো করে কিন্তু নেতাজিতে নামতে পারো, মাত্র 5 মিনিটের হাঁটা। তো এখানে তোমরা অনেক ঠাকুর পেয়ে যাবে সুন্দর সুন্দর। আর এখানে দেখো নবরূপে মানে মা কালীকে সাজানো হয়েছে। দেখো নানান রূপ, মায়ের রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে, কত সুন্দর লাগছিল দেখতে, আমার তো ভীষণ ভাল লাগছিল। আর টালিগঞ্জ এরিয়া থেকে তোমরা যদি আসতে চাও, তো টালিগঞ্জ থেকেও একটা অটো করে কুদঘাট এসে যেতে হবে, তারপরেই কিন্তু এই ঠাকুরগুলো। তো তারপর দেখো বড় মার দর্শন করতে চলে এলাম, মানে আমাদের এখানে বড় মা করা হয়েছিল। তো কত সুন্দর বড় মার রূপটা করেছে, তো সেটাই দেখো। আর আমি কিন্তু ভীষণ বকবক করছিলাম, জানি না কি বকবক করছিলাম। তো প্যান্ডেলটা দেখো এরকম ছোটোখাটোর মধ্যে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এখানে কিন্তু মানে 5 রকমের রূপে মানে মাকে দেখানো হয়েছে। এখানে মা তারা ছিলেন, মানে আরও সমস্ত যেই সব রূপ ছিল মায়ের। তো এই যে দেখো আমাদের বড় মা করা হয়েছিল। তারপর ওখান থেকে বেরিয়ে কিন্তু ফুচকার দোকানে চলে এসেছি। উফ, আমার যা লোভ লাগছিল দেখে, ফুচকা না খেলে কিন্তু ফেস্টিভ সিজনটা কিন্তু ইনকমপ্লিট। তো হাতে চলে এলো ফুচকা, তো আমি কিন্তু খেয়ে নিলাম। তারপরে বলো ফাউ না খেলে হয়, আমরা বাঙালি, তো দাদাকে বললাম ঝটপট ফাউ দিতে, আর আমি কিন্তু টপ করে মুখে পুড়ে নিলাম। তো তারপর চলে গেলাম নেক্সট প্যান্ডেলে, সেটা হচ্ছে দেখো এখানে কিন্তু লাইটিংটা দেখে নাও। তো চলে এলাম শ্মশান কালী পুজো দেখতে, এটাও কিন্তু ওই কুদঘাট এরিয়ার মধ্যে। আর ভিড়টা শুধু দেখো তোমরা, তার মধ্যে লেগে গেছে ঝামেলা। ঝামেলা তো হওয়ারই কথা, কিন্তু যাই বলো না বাপু, প্যান্ডেলের কিন্তু লাইটিংটা কিন্তু সেই দিয়েছিল, চন্দননগরের থেকে কম কিছু না। তারপর আমাদের খিদে পেয়ে যায়, তো চলে আসি একটা রেস্টুরেন্টে। তো স্টার্টারে একটা চিকেনের আইটেম নিয়েছিলাম, আর মেন কোর্সে ছিল মিক্স ফ্রাইড রাইস শেজওয়ান, আর ছিল চিলি ফিশ। তো খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো মিনি ব্লগটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে please do like, share and subscribe to my channel Rima Dey vlogs. তো আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।